সরো মনা, আমাকে বসতে দাও।
बैठी।
আমি পিছন পাশে, আমার পিঠে ব্যথা, সরো। হুম, আমরা সবাই আমরা সবাই আজকে ঘুরতে যাব। মাহি,
এগুলো কি? লাইন লাইন লাইন, এগুলো কি?
হুম,
হ্যাঁ, দাদু না খুঁজবে না তোমাকে। হুম, তাও আছে, এখানে একটুখানি আছে।
তোদেরকে যাইতে বলছিলাম, ঠিক আছে? মনা এদিকে ঘুরে আছে, কারণ মনা চুল উড়ে যায়। দেখো মাহি, মাহি সম্পূর্ণ সিটটা নিয়ে নিয়েছে। মাহি ভাড়া দিবে, হ্যাঁ ঠিক আছে, ভাড়া দিতে হবে তোমার।
কিন্তু আমার ফাঁকা।
এই দেখো ইন্ট্রোটাতেই ভুলে গেছি। Hey everyone, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। এই দেখো অনেক দিন পরে আমরা সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছি, কারণ সবাই আজকে আমরা একসঙ্গে হয়েছি। ছোট দিদি, বড় দিদি, লিপি দিদি আমাদের বাড়িতে সবাই এসেছে, তাই ভাবলাম চলো সবাই মিলে একটু ঘুরে আসা যাক। আর এখন বাজে বিকেল সাড়ে চারটা এরকম বাজে, আমাদের একটু বেরোতে একটু লেটই হয়ে গেছে। আর জানো তো সবাই একসঙ্গে গেলে না একটু লেট হয়ে যায়। তো সাড়ে চারটার দিকে আমরা বেরিয়ে গেছি। আর আমরা যে জায়গায় যাব রাস্তাটা এতটা খারাপ ছিল, মানে রাস্তার মাঝখানে বড় বড় গাড্ডা ছিল, এর জন্য আমাদের টোটো থেকে নামতে হয়। তাছাড়া টোটো আমাদেরকে নিয়ে পার হতে পারছিল না, তাই আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর জানি না এখানকার লোকগুলো আমাকে না আমাদেরকে এইভাবে তাকিয়েছিল, মনে হয় যে কোনোদিন কাউকে দেখেইনি। আর টোটো থেকে নামতে না আমি প্রচণ্ড পায়ে ব্যথা পেয়ে গেছি, কারণ এত বড় গাড্ডা ছিল দেখতেই পারিনি। পাটা আমার স্লিপ কেটে গেছে, এর জন্য পায়ে ব্যথা লেগেছে প্রচুর। তো ছাড়ো, আর আমরা কিন্তু গন্তব্যস্থলে পৌঁছেও গেছি। আর যে যে এই জায়গার থেকে আমার ভিডিওটা দেখবে তারা তো সবাই জানো এই জায়গাটা চেনো বা জানো, যাই হোক যারা এই জায়গাটা চেনো তাদের তো নতুন করে বলার কিছুই নেই। যারা চেনো না তাদের আর কি আমি এই বাড়ির সম্পর্কে কোনো কিছু বলবো, আমি যেটুকুন আর কি জানি সেটুকুনি তোমাদেরকে বলবো। তো এটা হচ্ছে, আগেই বলি, এটা কোনো পার্ক না, এটা হচ্ছে একটা বাড়ি। শুধু এটা গ্রাম না, অতিরিক্ত গ্রামের মধ্যেই একটা বাড়ি। তো আমি তো এর আগে দু থেকে তিনবার এসে গেছি, লিপি দিদিও এসেছিল আমার সঙ্গে, আমার বড় গিয়েছিল। তো আমার মায়ের না এই বাড়িটা ভীষণ দেখার ইচ্ছে ছিল, ছোট দিদি বড় দিদি কেউ আসেনি। যে জায়গায় আর কি যে যায় না তারা ওই জায়গাটা দেখার জন্য খুবই আগ্রহ থাকে। মা শুনতো যে এরকম একটা বাড়ির মধ্যে এরকম এরকম, মানে বলতাম যখন মা বলতো যে আমাকে নিয়ে যাস আমাকে নিয়ে যাস, আসবো আসবো করে আর হয়নি, বিয়ে হয়ে গেল আর মাকে নিয়ে আসতে পারিনি। তো এখন সবাই মিলে আসলাম, যেহেতু সবাই আর কি বাড়িতে একসঙ্গে হয়েছি, তাই সবাই মিলে বললাম চলো আজকে বিকেল টাইম একটু ঘুরেই আসা যাক। তাই আর কি সবাই মিলে এসে পড়েছি।
তোমরা ভাবতে পারো যে কিছুই তো দেখতে পারলাম না, অনেকটা পথ কিন্তু হেঁটে গিয়ে তারপরে আর কি বাড়িটা, মানে অনেক মোটা কিন্তু রাস্তাটা, শুধু এরকম চিকন না, দুই পাশে তো দেখতেই পারছো আর কি ফুল গাছ লাগানো আছে। এই দেখো অনেকটা পথ এসেছি, বাড়িটা কিন্তু মানে দেখিয়ে দিলাম ওই টিনের বাড়িটা, এটাই হচ্ছে আর কি বাড়ি। এর বাড়িটার নাম কিন্তু আর কি ফুলবাড়ি। আমি শুধু মনে মনে ভাবি কার এত বড় মন হলে যে এতখানি জায়গা ফেলে রেখে মানে মানে এই কাজটা আর কি করতে পারে। অ্যাকচুয়ালি এই জায়গায় আসতে কিন্তু সেরকম টাকা পয়সা কোনো কিছুই লাগে না, তোমরা ফ্রিতেই আর কি আসতে পারবে। সবাই আমরা হেঁটে হেঁটে আসছি, সবাই তোমাদেরকে টাটা করে দিচ্ছে। আর আমি না মানে একটা ওই ফুলেটার গন্ধ নিচ্ছিলাম, কিন্তু ফুলটা শুকে দেখি একদম গন্ধ না তো, মানে একদম দুর্গন্ধ।
গন্ধ গন্ধ।
আমি বলি কি এই কি হলো, সুগন্ধ তো নেই, তা একটু দেখালাম তোমাদেরকে, দেখো মুখটা আমার কিরকম হয়ে গেছে। তারপরে দেখো একটা ষাঁড় গরু একদম অর্ধেক ক্ষেত খেয়ে একদম নষ্ট করে দিয়েছে। এই গরুগুলো তো ছাড়া গরু, মানে লোক দেখলে না তেড়ে আসে, তার জন্য কেউ আর ইসে করতে চায় না।
আমরা যে বাড়িতে
এসেছি, এটা একটা মুসলিম বাড়ি, তিনি একজন আর কি মুসলিম, তার কোনো ছেলে সন্তান নেই, তার চারটা মেয়ে, আর এক সবার বিয়ে হয়ে গেছে আর একটা মেয়ে আছে। তার ইচ্ছে ছিল যে তিনি এমন একটা বাড়ি করবে সে জায়গায় যেন সবাই এসে এসে ঘুরে ঘুরে একটু বসে থাকে।
আজকে আট পাঁচ দিন পরে ফাল্গুন মাসে
আর দেখো বাড়িটা কিন্তু টিনের, মেঝেটাও একদম কাঁচা। মানুষের না মন থাকতে হয়, বলে না ধনটা আসল কথা না, এত বড় বড় লোক আছে তারা কিন্তু এতখানি জায়গা কেউ ফেলে রাখবে না, অন্য কিছু করবে। কিন্তু তিনি করেছেন যেন লোকে একটা জায়গা পায়। এত গ্রামের ভিতরে কেউ আর কি না জানলে বিশ্বাসই করবে না, ওনার মনটা বড় কথা। আর সব থেকে ভাবার বিষয় বলতো কি, এই যে একটা এত বড় বাড়ি, পাঁচ ছয় বিঘা জমি জুড়ে আর কি বাড়িটা অবস্থিত, আর এই বাড়ির মালিকই কিন্তু সব গাছগুলোর আর কি দেখাশোনা করেন। আর তিনি চাইলেই কিন্তু চিকিৎসা সিস্টেম করতে আর কি পারতেন, কিন্তু তিনি করেননি। একটা কাজের লোকও সেই টাকা দিয়ে রাখতে পারতেন, তারা এত পরিশ্রম হতো না। আর এখানে না একটা ভালো মনের আর কি মানুষের পরিচয় আর কি পাওয়া যায়। অনেক অনেক বড় লোক মানুষ আছে, তারা পাঁচ ছয় বিঘা জমি এভাবে ফেলে রাখবে না, তারা চাবে এই জমিতে যেন সেরকম কোনো আর কি টাকা আসে আর ভবিষ্যতে যেন কোনো কিছু করতে পারে। তো আমি এই বাড়ির সম্পর্কে এইটুকুনি জানি, তোমাদেরকে এইটুকুনি বললাম। আর তোমাদের বাড়িটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও।
আসো, এই দেখো কত সুন্দর ছোট্ট গাছে খেজুর ধরেছে, দেখো দেখো কত সুন্দর।
সাইড প্লিজ.
আমার ক্যামেরাম্যান আজকে আমাকে ক্যামেরা করে দিচ্ছে, কারণ ক্যামেরাম্যান পাই না, আমার ভাগ্নেই জানো তো, খুব ভালো। সন্ধ্যা হয়ে গেছে, আমরা চলে যাব, কারণ আমাদের ক্যামেরাটাও ঘোলা হয়ে গেছে। তো চলো সবাই।
ওই চলো অঙ্গবাড়ি যাই।
যাওয়ার সময় তো লিপি দিদিকে লিপি দিদি বাড়ি থেকে আমরা উঠিয়ে নিয়ে গেছিলাম, আসার সময় কিন্তু ওকে আর বাড়িতে নামতে দেইনি, ডাইরেক্ট আমরা নিয়ে এসেছি।
শেষ।
আমরা এখন বাজারে পৌঁছে গেছি। বাজারে পৌঁছতেই আমাদের একদম রাত্রি হয়ে গেছে। আর দিদি কিছু আর কি সংসারের জিনিস কিনছিল বর দিদি, দেখি ও কি কি জিনিস কেনে, আমরাও দেখি, জানি না ও কি কি কিনবে। বড়দিদি কেনাকাটা কমপ্লিট করে আমরা কিন্তু আর কি বাড়িতে এসেছি, যে আমরা কিন্তু হেঁটেই এসেছি, কারণ আমাদের একটু মানি প্রবলেম সবার ছিল, সব থেকে আমার, কারণ আমি ভিখারি নাম্বার প্রো ম্যাক্স, তার জন্য বললাম চল হেঁটে হেঁটেই যাবো, কারণ আমার তো টাকাটা বাঁচাতে লাগবে বললো, আমার টাকাটা সেভ না করলে তো হচ্ছে ওরা যদি দেয় আমারও দিতে হবে, তার জন্য ওকে পটিয়ে ছুটিয়ে সবাই আমি হেঁটেই এসেছি।
আমরা কিন্তু ঘুরে অনেকক্ষণ আগে এসে পড়েছি। এখন আজকে দেখো আমাদের টিমটা কিন্তু অনেক ভারী হয়ে গেছে, আজকে অনেকেই আছে, আজকে কিন্তু আমি আর একা নেই। তো সবাই মিলে খুব মজা করছি। এখন বাজে সাড়ে আটটা, আরো গল্প করবো তো পরে তোমাদের সাথে সব শেয়ার করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
পরে না সেরকম আর কোনো কিছুই ভিডিও বানাতে পারিনি, কারণ বাড়িতে তো অনেকেই এসেছে, ভিডিও বানানোর কথা ভুলেই যায়। তো তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখাবে আরও একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।